বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট পর্যন্ত অংশটা এবং ফিরতি পথে ওই এয়ারপোর্ট থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত অংশটা, এটা কিন্তু এই মুহূর্তে একটা মোটামুটি মৃত্যুফাঁদ হয়ে রয়েছে টু হুইলার এবং ফোর হুইলার দুজনের জন্যেই। ফোর হুইলারের ক্ষেত্রে সমস্যাটা কম, টু হুইলারের ক্ষেত্রে বেশি। এমনিতে ওই জায়গাটাতে ডাইভারশন প্রচুর রয়েছে, ব্রিজ ট্রিজ তৈরি হচ্ছে এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সঙ্গে একটা কানেক্টার তৈরি হচ্ছে, সেগুলোর জন্য, সেগুলোর কথা কিন্তু আমি বলছি না, সেগুলো তো উন্নয়নের কাজ, সেইটুকু আমাদের কষ্ট সহ্য করতেই হবে, সেখানে ডাইভারশন নিতে হবে, গাড়ির গতি কমে যাবে। আমি বলছি তার বাইরেও যেখানে কাজ হচ্ছে না, তার বাইরের যে অবস্থাটা সেটা কিন্তু খুব সঙ্গীন। দক্ষিণেশ্বর পার করে কিছুটা আসার পরে 2 কিলোমিটার 3 কিলোমিটার ঢালাই কারখানা বলে একটা জায়গা আছে, স্টপ আছে, বেশ পপুলার স্টপ, যারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে যাতায়াত করেন তারা জানেন। ওইখানটা কিছুটা আগে থেকে কিছুটা পর পর্যন্ত প্রায় আপনার এয়ারপোর্টের ব্রিজটার ঠিক আগে পর্যন্ত প্রচুর গর্ত হয়ে রয়েছে রাস্তার মধ্যে, যেখানে কাজ হচ্ছে না। ওই গর্তগুলোর মধ্যে কোনো জাস্টিফিকেশান নেই। রাস্তার ডান দিকটাতে, আমি যদি দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্টের স্ট্রেচটার কথা বলি, রাস্তার ডান দিকটা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ওখানে কিন্তু মাঝে মাঝেই রাস্তা প্রচণ্ড এবড়ো খেবড়ো হয়ে রয়েছে। ফোর হুইলারের পক্ষে যাওয়া খুব ভীষণ অসুবিধা, বাইক হলে তো আরও অসুবিধা। আপনি যদি মোটামুটি একটা 60-70-এ আসেন, হঠাৎ করে ডান দিক দিয়ে যাচ্ছেন, আপনি ওভারটেক করতে গেলেন, সামনে দেখলেন এবড়ো খেবড়ো, বাইক সামলাতে পারবেন না কিন্তু। আচ্ছা, এটা গেল রাস্তার ডান দিকের কথা। বাইকের জন্য তো একদম স্ট্রিক্ট নো, ফোর হুইলারের জন্য স্ট্রিক্ট নো, ডান দিকটা দিয়ে যাওয়া, চেষ্টা করবেন বাদিক দিয়ে যাওয়ার। কিন্তু ঢালাই কারখানার পরে ব্রিজটা পার হওয়ার পরেই বাদিক দিয়েও বেশ কিছু মাঝে মাঝে হঠাৎ করে গর্ত রয়েছে। আপনি যাচ্ছেন বাইক নিয়ে সুন্দর 60-70, 80-তে যাওয়ার চেষ্টাই করবেন না, 60 পর্যন্ত রাখাটাই ভালো, এক্সপ্রেসওয়ের যে অবস্থা। হঠাৎ করে দেখবেন গর্ত, এবং সেই গর্ত মানে একটুখানি ইন্ডেন্টেশন নয়, গর্তের গভীরতা প্রায় এতখানিক এতখানিক। ওর মধ্যে যদি আপনার বাইক পড়ে, একদম আপনি নিচে যাবেন, তারপরে উঠবেন, এবং নিচে যাওয়া এবং উপরে ওঠার মাঝখানে আপনার সঙ্গে কী হতে পারে কেউ জানে না। আপনার গাড়ি স্কিড করতে পারে, আপনি গাড়ি থেকে ছিটকে যেতে পারেন। স্কুটি হলে বা স্কুটার হলে আরও সমস্যা, সেটা তো আপনি নামবেন, তারপরে হয়তো আর উঠবেন না, মানে গাড়ি হয়তো উঠবেন না, আপনি ছিটকে পড়বেন। খুব সাবধানে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ব্যবহার করুন। নামেই এই মুহূর্তে এক্সপ্রেসওয়ে, বিশেষত ওই বেলঘরিয়া থেকে যেখানে কানেক্ট করছে এবং ঢালাই কারখানায়, এই অঞ্চলটা কিন্তু ভয়ানক বাজে অবস্থা, প্রাণহানি হতে পারে যে কোনো মুহূর্তে। আমি জানি না কেন এগুলো ঠিক করে না, কেন এটাকে এক্সপ্রেসওয়ে নাম দিয়ে একটা গ্রামের রাস্তার মতন করে রেখে দিয়েছে। Very dangerous. ফেরার সময়ও তাই। মুশকিলটা হচ্ছে যে যদি আপনি জানেন, যেরকম আপনি দক্ষিণেশ্বর থেকে যাচ্ছেন এয়ারপোর্ট, আপনি জানেন যে রাস্তার ডান দিকটা খারাপ আছে, বাঁদিকে গর্ত আছে, আপনি সতর্ক হয়ে গেলেন। ফেরার সময় কিন্তু অত খোঁড়াখুড়ি অত কিছু নেই, অ্যাপার্ট ফ্রম কিছু ডাইভারশন। এই একদম আপনি আরামসে যাচ্ছেন, 70-80-তে যাচ্ছেন, হঠাৎ দেখবেন যে একটা গর্ত চলে এসছে। গাড়ি বা স্কুটি, মানে আপনার টু হুইলার বাইক বা স্কুটি কিন্তু ঢুকবে, অসুবিধা হয়ে যেতে পারে। ফোর হুইলারের ক্ষেত্রেও তাই।